দর্শক, চলে আসলাম অনুসন্ধান অনুসন্ধান নিয়ে একটি ভিডিও। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বস্তা। মূলত এই বস্তাতে কি আছে আমরা এক নজর দেখার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে আমরা কমেন্ট করব। দর্শক, চলুন আজকে এই ভিডিওটি দেখা যাক। আমরা যাচ্ছি মূলত বস্তার কাছে। মূলত আসলে এই বস্তাতে কি আছে আমরা সেটাই দেখার চেষ্টা করব। চলুন আমরা একদম চলে গেলাম সেই বস্তার কাছে। বস্তার কাছে যাওয়ার জন্য আমাকে প্রচুর পর্যন্ত পরিশ্রম করতে হয়েছে। তো দেখুন, আমি এখন বস্তার একদম সামনে যাব এবং দেখব যে আসলে এই বস্তাতে কি রেখেছে। দূর থেকে আমাদের কাছে মনে হয়েছে অন্য কিছু, এই জন্যেই মূলত এই বস্তার কাছে আমাদের আসা। আসলে মূলত এর মধ্যে কি আছে আমরা সেটাই দেখব। অনেক কষ্টের পরে আমি বস্তাটিকে হাত দিয়ে ধরে ফেলছি। এরপরে এত পর্যন্ত গন্ধ আসতেছিল বস্তা থেকে, আমি সহ্য করতে পারতেছিলাম না। প্রচুর পর্যন্ত আমার মনে হচ্ছিল সঙ্গে সঙ্গে বমি হয়ে যাবে। আসলে এই বস্তাতে কি আছে আর এইটা কেন এখানে রাখছে আমরা সেটাই দেখার চেষ্টা করব। প্রতিনিয়ত চেষ্টা করে যাই আপনাদের সামনে ভালো কিছু তুলে ধরার জন্য, সেই প্রত্যাশা নিয়েই আজকের এই ভিডিওটি। এক পর্যায়ে বস্তাটি আমি অলরেডি নিয়ে আসছি এবং সামনে রেখেছি, কিন্তু আমি বস্তার কাছেই যাইতে পারতেছিলাম না। এমন তো অবস্থায় দেখতেছিলাম আশেপাশে কেউ আছে কিনা। তো আমার পাশে আমাকে এই ভিডিওর কাজে যিনি হেল্প করছেন আমার একটা ছোট ভাই মোনায়েম বিল্লাহ, তাকে আমি ডাকার পরে তিনি অলরেডি কিন্তু এখানে চলে এসেছেন। এবং আমি যে বস্তাটি যে উপরে ওঠায় নিয়ে আসবো এরকম শক্তিও পাচ্ছিলাম না। বস্তার মধ্যে থেকে প্রচুর পর্যন্ত দুর্গন্ধ আসতেছিল। আমরা দেখার চেষ্টা করবে এবং আমি মোনায়েমকে ডেকে বললাম, ভাইয়া তুমি বস্তাটা একটু নিয়ে আসো তো। তো মোনায়েম বিল্লাহ বস্তাটি অলরেডি সে ধরছে এবং ধরার পরে সে নাকে হাত দিয়েছে। বুঝতে কিন্তু বাকি নাই আসলে বস্তাটির মধ্যে কি আছে। আমরা এখন সেটাই দেখার চেষ্টা করব। পর্যায়ক্রমে অনেক ইয়ে করার পরে মোনায়েম বিল্লাহকে আসলে আমি বললাম, ভাইয়া তুমি বস্তাটা আসলে একটু খোলো এবং তুমি বস্তাতে দেখো আসলে বস্তার মধ্যে কি আছে। আমাদের কাছে মনে হয়েছে যে বস্তার মধ্যে অন্য কিছু আছে, এই জন্যই মূলত আমরা এই বস্তার কাছে এসেছি। এক পর্যায়েতে এক পর্যায়ে মোনায়েম বিল্লাহ বস্তাটি খোলার চেষ্টা করে এবং সে বস্তাটি খুলে ফেলে। খুলে ফেলার পরে তিনি বস্তাতে হাত দেয় এবং তার হাতটি পুরা ভিজে যায় এবং বস্তার মধ্যে তিনি যেটা দেখতে পান সেটা আসলে অন্য কিছু ছিল। আসলে এই বস্তাতে কী ছিল আমি এখন আপনাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করব। মোনায়েম বিল্লাহকে বললাম, ভাইয়া বস্তার মধ্যে আসলে কি আছে তুমি একটু দেখো। মোনায়েম বিল্লাহ তিনি খুব ভালোভাবে বস্তাটি দেখলো এবং আমাদের কাছে এসে বলল, ভাই বস্তাটির মধ্যে আছে হচ্ছে ছোট পচা বিড়ালের বাচ্চা। তো আসলে এরকম ধরনের ঘটনা কিন্তু প্রতিনিয়তই আমাদের সাথে কিন্তু ঘটে যায় এবং আমরা কিন্তু সচরাচর কিন্তু দেখে থাকি পরবর্তীতে বস্তা থেকে কিন্তু অনেক ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটে। সেটা থেকেই মূলত আজকে এই ভিডিওটি করা। ভিডিওটি আসলে কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো অনুসন্ধান থেকে আমি কাউসার আহমেদ বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। যে যেখান থেকেই দেখছিলেন ভিডিওটি অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো আমি কাউসার আহমেদ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই।